ও কোরআন, তুমি কেন এই পৃথিবীর মধ্যে আসছো? তো এই কোরআন কোরআনের ভাষায় বলে দেয়, হুদাল লিল মুত্তাকিন। এই কোরআন বলে, এই কোরআন বলে আমি এই পৃথিবীর বুকে মুত্তাকিদের হেদায়েতের জন্য এসেছি। আমার বাজানরা, এবার যদি আমি আবার কোরআনকে প্রশ্ন করি, ও কোরআন, ও কোরআন, তুমি কোন পয়গম্বর উপর নাযিল হয়েছে, সেই পয়গম্বরের নামটা একটু বলবানি? তো এই কোরআন, তো এই কোরআন কোরআনের ভাষায় বলে দেয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। কোরআন বলে, কোরআন বলে যেই পয়গম্বর উপর নাযিল হয়েছি সেই পয়গম্বরের নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার যদি আমি আবার কোরআনকে প্রশ্ন করি, ও কোরআন, ও কোরআন, নবী তো পৃথিবীর বুকে আরও আসছে, তো সেই নবীর মধ্যে এবং তোমার মধ্যে কোনো ব্যবধান আছে কিনা? তো এটাও কোরআন কোরআনের ভাষায় বলে দেয়, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। এই কোরআন বলে, এই কোরআন বলে অন্য পয়গম্বর এবং আমার মধ্যে ব্যবধান হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য পয়গম্বরকে শেষ স্বীকৃতি দিয়া, শেষ পয়গম্বর স্বীকৃতি দিয়ে দুনিয়ার মধ্যে পাঠান নাই। আর আমি বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আখিরি পয়গম্বর হিসাবে এই পৃথিবীর মধ্যে প্রেরণ করেছেন। আপনি যদি কোরআনকে প্রশ্ন করেন, ও কোরআন বলো দেখি তোমার নাম কি, তো এই কোরআন কোরআনের ভাষায় বলে দেয়, বাল হুয়া কুরআনুম মাজিদ।
আল্লাহু আকবার। এবার আমি যদি আবার কোরআনকে প্রশ্ন করি, ও কোরআন, ও কোরআন, তুমি এই পৃথিবীতে আসার আগে তুমি কোথায় ছিলে? তো এই কোরআন কোরআনের ভাষায় বলে দেয়, ফি লাউহিম মাহফুজ। এবার আমি যদি আবারও কোরআনকে প্রশ্ন করি, ও কোরআন, ও কোরআন, তুমি কার পক্ষ থেকে তুমি এই পৃথিবীর বুকে এসেছো? তো এই কোরআন কোরআনের ভাষায় বলে দেয়, তানজিলুম মির রাব্বিল আলামিন। এবার আমি যদি আবার কোরআনকে প্রশ্ন করি, ও কোরআন, ও কোরআন, তুমি কোন পয়গম্বরের উপর নাজিল হয়েছ? তো এই কোরআন কোরআনের ভাষায় বলে দেয়, নুজিলা আলা মুহাম্মাদ। এবার আমি যদি আবার কোরআনকে প্রশ্ন করি, ও কোরআন, ও কোরআন, তুমি কোন ভাষায় নাজিল হয়েছে একটু বলবানি? তো এই কোরআন কোরআনের ভাষায় বলে দেয়, তো এই কোরআন কোরআনের ভাষায় বলে দেয়, বিলিসানিন আরাবিয়্যিম মুবিন। এবার আমি যদি আবার কোরআনকে প্রশ্ন করি, ও কোরআন, ও কোরআন, তুমি কবে দুনিয়ার মধ্যে আসছো? তো কোরআন বলে, কোরআন বলে মাস বলবো নাকি রাত বলবো? আল্লাহু আকবার বলেন। কোরআনকে যদি প্রশ্ন করি, ও কোরআন, ও কোরআন, তুমি আগে মাসটা একটু বলো। তো এই কোরআন কোরআনের ভাষায় বলে দেয়, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন।
এবার যদি আমি আবার কোরআনকে প্রশ্ন করি, ও কোরআন, এবার তুমি রাত বলো কোন রাতে তুমি নাজিল হয়েছো? তো কোরআন, তো এই কোরআন কোরআনের ভাষায় বলে দেয়, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। এবার আমি যদি আবার কোরআনকে প্রশ্ন করি, ও কোরআন, ও কোরআন, তুমি কেন এই পৃথিবীর মধ্যে আসছো? তুমি এই পৃথিবীর মধ্যে তুমি কেন আসছো? তো এই কোরআন কোরআনের ভাষায় বলে দেয়, কোরআন কোরআনের ভাষায় বলে দেয়, হুদাল লিল মুত্তাকিন। এই কোরআন বলে, এই কোরআন বলে আমি এই পৃথিবীর বুকে মুত্তাকিদের হেদায়েতের জন্য এসেছি। আমার বাজানরা, এবার যদি আমি আবার কোরআনকে প্রশ্ন করি, ও কোরআন, ও কোরআন, তুমি কোন পয়গম্বর উপর নাযিল হয়েছে, সেই পয়গম্বরের নামটা একটু বলবানি? তো এই কোরআন, তো এই কোরআন কোরআনের ভাষায় বলে দেয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। কোরআন বলে, কোরআন বলে যেই পয়গম্বর উপর নাযিল হয়েছি সেই পয়গম্বরের নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার যদি আমি আবার কোরআনকে প্রশ্ন করি, ও কোরআন, ও কোরআন, নবী তো পৃথিবীর বুকে আরও আসছে, তো সেই নবীর মধ্যে এবং তোমার মধ্যে কোনো ব্যবধান আছে কিনা? তো এটাও কোরআন কোরআনের ভাষায় বলে দেয়, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান এই কোরআন বলে, এই কোরআন বলে অন্য পয়গম্বর এবং আমার মধ্যে ব্যবধান হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য পয়গম্বরকে শেষ স্বীকৃতি দিয়া, শেষ পয়গম্বর স্বীকৃতি দিয়ে দুনিয়ার মধ্যে পাঠান নাই। আর আমি বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আখিরি পয়গম্বর হিসাবে এই পৃথিবীর মধ্যে প্রেরণ করেছেন। মোহতারাম হাজরিন, দুঃখ এবং পরিতাপের বিষয় হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলছেন যে বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে আমি পৃথিবীর জমিনে আখিরি পয়গম্বর হিসাবে পাঠিয়েছি। অপরদিকে আল্লাহ রসুল বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন হাদিসের মধ্যে বলেছেন, আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বা'দি, আমি শেষ পয়গম্বর, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। এটা কার কথা? আল্লাহর রসুল বলেছেন হাদিসের মধ্যে। অপরদিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতের মধ্যে বলছেন, কিন্তু দুঃখ এবং পরিতাপের বিষয় হলো আমার এই বাংলার জমিনে এক কাদিয়ানি সম্প্রদায় আছে, এক কাফের সম্প্রদায়, ওরা নিজেকে নবী দাবি করে, বলেন নাউজুবিল্লাহ। মোহতারাম হাজরিন, আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, এই বাংলাদেশে যে এক কাদিয়ানি সম্প্রদায়, কাফের সম্প্রদায় আছে, বর্তমান বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার ডাক্তার ইউনূস সাহেব আছে, আমি তাকে পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, আ ডাক্তার ইউনূস, তুমি কান পেতে শুনে রাখো, কান খাড়া করে শুনে রাখো, বাংলা জমিনে যে কাদিয়ানি সম্প্রদায় আছে, কাফের সম্প্রদায়, ওদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করতেই হবে। আর যদি কাফের ঘোষণা করতে ব্যর্থ হন, মনে রাখবেন এদেশে যুবক এবং তাওহীদি জনতা আবার সেই মিশর এবং আকবরের তালেবানদের মতো, আবার পাঁচই আগস্টের মতো রাজপথে নামবে। তাদের শক্তি ঠেকানোর মতো আমেরিকার নাই, ভারতের নাই, ভারতের দাদাবাবুদের নাই, রাশিয়ার মস্কোর নাই।